মাননীয় মডারেটর, আমি এখন বিষয়টির বিশ্লেষণে চলে যাচ্ছি। দুর্নীতি সম্পর্কে দেশের সাধারণ মানুষের ধারণা নেতিবাচক। এমনও হয়েছে যিনি দুর্নীতি গ্রহণ করে তিনিও একে ঘৃণা করে, আবার যে দুর্নীতির শিকার হয়েছে সেও এটিকে ঘৃণা ঘৃণা করে। তবে তার ঘৃণা করারই কথা। দুর্নীতি সম্পর্কে একটি প্রবাদ বিদ্যমান, অভাবে স্বভাব নষ্ট। অভাবে পড়ে মানুষ দুর্নীতি করে থাকে।
অসচ্ছলতার কারণে তারা দুর্নীতির যে অর্থ সম্পদ তাই দিতে পারবে না, তাহলে তারা কিভাবে এই বাংলাদেশ দুর্নীতি হচ্ছে, এই অসচ্ছলতার কারণে দুর্নীতি হচ্ছে তা প্রমাণ করতে পারে? আর যদি কোনো ব্যক্তি সামাজিক সেবা, ওই সরকারি সেবা সম্পর্কে জ্ঞাত না থাকে, তাহলে অবশ্যই সুযোগ বুঝে পিছন থেকে আমাদেরকে ছুরি মারবেই। যারা
মাননীয় মডারেটর, উক্ত কারণগুলোর মধ্যে প্রথম কারণটি আমি বিশ্লেষণ করছি। পরবর্তী চারটি কারণ আমার
আর একটি ঘোষণা আছে। এখন আমরা চ্যাম্পিয়ন দলকে আহ্বান করব। দলনেতা দলনেতা পাঁচটা উচ্চ বিদ্যালয় দলনেতার জন্য আরেকটি ঘোষণা আছে।
বিচারক মণ্ডলী, আজ আমাদের বিতর্কের বিষয় বিষয় নির্ধারিত হয়েছে সরকারি সেবা সমগ্র সেবা গ্রহণের পক্ষে অবস্থান করছি। মাননীয় মডারেটর, আমার বিপক্ষ দলের বন্ধু।
দলের দ্বিতীয় বক্তা ইয়াসিন আরাফাতকে শিবচন্দ্র।
অসচ্ছলতা জীবনযাত্রার বিদ্যমান।
ধন্যবাদ আফরোজা আক্তার কামনাকে।
মাননীয় মডারেটর, উন্নত উন্নত অনুন্নত প্রায় সকল দেশে দুর্নীতির অস্তিত্ব লক্ষ্য করা যায়, ব্যাধিতে পরিণত হয়েছে। মাননীয় মডারেটর, আপনার দৃষ্টি আকর্ষণ করছি। প্রথম কারণটি প্রতি।
আমাদের সমাজে এখন খুব প্রকট আকারে ছড়িয়ে পড়েছে। এই দুর্নীতি দূর করার জন্য দরকার হচ্ছে প্রত্যেকে নিজের জায়গা থেকে দুর্নীতি মুক্ত থাকার। ব্যাগটি চেক করে বইটি বই খাতা যখন ব্যাগ থেকে বের করে এবং অতি অল্প বয়সেই ছাত্র জীবনেই যদি এই চর্চা বিনিময়ের সুবিধা গ্রহণ করাটাই দুর্নীতি নয়, এর সাথে আরও।